অনেক ট্যাবলেট এই জেনারেশনকে গিলিয়ে খাইয়ে দিয়ে চেতনার ব্যবসায়ীরা চেতনার ব্যবসা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কি কুদরত, তাদের সকল স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। সম্মানিত ভাইয়েরা, যুব সমাজকে এই নতুন দেশ গঠনের জন্য এগিয়ে আসতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সোনালী রাষ্ট্র, কোরআনের আলোকে একটি আলোকিত সমাজ, আলোকিত রাষ্ট্র গঠন করেছিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল তারা হচ্ছেন তরুণ এবং যুবক। আমার প্রিয় যুবক ভাইদেরকে বলবো, এই নতুন বাংলাদেশের যে স্বাধীনতা আমরা পেয়েছি এটা আসল স্বাধীনতা, কারণ এখানে মুক্ত বাতাসে নিজের স্বাধীন মতামত পেশ করা যায়, যেটা আগে যেত না। আগে কি যেত? যেত না। তো এই স্বাধীন দেশ গঠনের জন্য এখন আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। এই দেশকে প্রকৃত স্বাধীনতার এবং প্রকৃত সার্বভৌমত্বপূর্ণ একটি আলোকিত বাংলাদেশ হিসাবে গঠন করার জন্য এবার এই বাংলাদেশকে আল্লাহর দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে গঠন করার জন্য যুবক ভাইদেরকে এগিয়ে আসতে হবে। আমরা ৭১ সাল থেকে নিয়ে ২০২৫ পর্যন্ত এই ৫৪ বছরে আমরা বিভিন্ন রকমের শাসন ব্যবস্থা দেখেছি এবং এই শাসন ব্যবস্থার আলোকে বাংলাদেশ পরিচালিত হয়েছে। আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পাইনি। এখন আমরা তো পরিবারতন্ত্র দেখলাম, নেতা নেতৃতন্ত্র দেখলাম, গণতন্ত্র দেখলাম, সবই দেখলাম, বাকি আছে কোরআনতন্ত্র, ইসলামতন্ত্র। এটার স্বাদও একবার নেওয়া দরকার আছে না নাই? এখন এটার স্বাদ নেওয়ার আগে বোঝা দরকার এখানে মজা কেমন। ইসলামী শাসন ব্যবস্থা থাকলে আমাদের জন্য উপকার না অপকার, কল্যাণ না অকল্যাণ, এটা আগে আমাদের বোঝা দরকার। এমনকি এই দেশে যারা অমুসলিম আছেন তাদের সামনেও কোরআনের, ইসলামের এই সৌন্দর্য যদি আমরা তুলে ধরতে পারি, মনে রাখতে হবে গলাবাজি, চাপাবাজি আর মিছিল স্লোগান দিয়ে ইসলাম কায়েম করা যাবে না, বরং কোরআন আর ইসলামের সৌন্দর্য আমরা মানুষের সামনে তুলে ধরতে পারলে মানুষই ইসলামী শাসন ব্যবস্থার জন্য মাতোয়ারা হয়ে যাবে। আজকে আমি আপনাদের সামনে ইসলামী শাসন ব্যবস্থার প্রয়োজনীয়তার উপরে 10টি পয়েন্ট তুলে ধরব। আপনারা আমাকে সময় দিবেন তো? কেন আমাদের দেশে ইসলামী শাসন দরকার? ইসলামী শাসন যদি আমরা পাই তাহলে আমাদের উপকার না অপকার, লাভ না ক্ষতি? মানুষ তো ক্ষতি চায় না, ঠিক না? সবাই লাভ চায়। দেখি আমাদের জন্য লাভ আছে কিনা। যদি লাভ হয় তাহলে দল মত নির্বিশেষে আমরা সবাই মিলে ইসলামী শাসন ব্যবস্থার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাব।
ইনশাআল্লাহ। কয়টা পয়েন্ট বলবো? নাম্বার 1, ইসলামী শাসন ব্যবস্থা কেন দরকার? এর প্রথম কারণ হলো মানুষের তৈরি করা আইন এগুলো ত্রুটি, বিচ্যুতি, জটিলতা, দুর্বলতা যুক্ত। কিন্তু আল্লাহর দেওয়া আইনে কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই, কোনো দুর্বলতা নাই, কোনো জটিলতাও নাই। আমরা মানুষ, ওই যে বলা হয় মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহ কি কোনো ভুল করেন? নাউযুবিল্লাহি মিন যালিক। আমার আল্লাহ ভুল করেন না, তিনি কিছু ভুলেও যান না। এজন্য রব্বুল আলামিন কোরআনে কারীমের 20 নম্বর সূরা, সূরা তাহা এর 52 নম্বর আয়াতের শেষাংশে বলছেন, লা ইয়াযিল্লু রাব্বি ওয়া লা ইয়ানসা। আমার রব ভুল করেন না, তিনি কখনো পথ ভুলে যান না, পথহারা হয়েও যান না, তিনি কোনো ভুলও করেন না। আমরা মানুষ, আমরা যদি আইন বানানো শুরু করি, দেশ পরিচালনার জন্য যদি আমরা আইন বানানো আরম্ভ করি, আমাদের বানানো আইনের মধ্যে ভুল থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে, কিন্তু আমার আল্লাহ হলেন ভুল, ত্রুটি, দুর্বলতা, অক্ষমতা থেকে মুক্ত। সেই মহান সত্তা আমাদের জন্য একটি আইনের কিতাব দিয়েছেন। জোরে বলেন তো সেই কিতাবের নাম কি? এই কিতাবের মধ্যে কোনো ত্রুটি, বিচ্যুতি, দুর্বলতা, জটিলতা কিছুই নাই। এজন্য আল্লাহ এই কিতাবের শুরুতে বলে দিলেন, তোমাদের জীবন পরিচালনার জন্য, জীবনের ব্যবস্থাপনার জন্য এমন এক কিতাব দিলাম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আমার দিকে তাকান, খুব মনোযোগ দেন। আজকে এমন কিছু কথা শুনবেন যা জীবনেও শুনেন নাই। মনোযোগী থাকেন, অমনোযোগী হইয়েন না। আমরা মানুষ, আমরা ভুল করি। এজন্য দেখা যায় ভুল করে কোনো আইন করলে আবার দেখা যায় পরবর্তীতে আরেকজন এসে ওই আইন কি করে, সংশোধন করে। কিংবা ভুল না করলেও যদি কারো স্বার্থের বিপরীত হয়, যদি কারো ক্ষমতার স্বার্থের বিপরীত, চিন্তা চেতনার বিপরীত হয়, তখন পরের জন সুযোগ পাইলে ওই আইন কি করে, বদলাই ফেলে, চেঞ্জ করে ফেলে, করে না? এজন্য দেখবেন বাংলাদেশ সহ পৃথিবীর যে সকল দেশে মানুষের বানানো আইন দিয়ে দেশ চলে, প্রত্যেকটা দেশের আইন বেশ কয়েকবার সংশোধন হয়ে গিয়েছে। কিন্তু আপনারা বলেন তো, আজ পর্যন্ত 1500 বৎসর ধরে কোরআন এর একটা নোক্তা কি পরিবর্তন হয়েছে? পরিবর্তন করার কোনো দরকার হবে? কেন? কারণ আল্লাহ একেবারে মানুষের জন্য প্রয়োজনীয় যা যা আছে সব একবারে কোরআন শরীফে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আর মানুষ আইন বানানোর সময় তখন সে সর্বপ্রথম তার ক্ষমতার স্বার্থ ঠিক থাকবে কিনা দেখে, লং টাইম ক্ষমতায় থাকা যাবে কিনা, তারপরে আমার দলের চারপাশের মানুষকে খুশি রাখা যাবে কিনা। আপনাদের কি মনে হয়, মানুষ আইন বানায় সবার আগে জনগণের কথা চিন্তা করে না নিজের ক্ষমতার কথা চিন্তা করে? একেবারে নিরপেক্ষ মন নিয়ে বলেন, যে ব্যক্তি আইন বা যারা আইন বানাবে তারা কি আগে জনগণের কথা ভাববে না নিজের গদির কথা ভাববে? খুব ভালো মানুষ আপনারা, বুঝে ফেলছেন। এই জন্য আল্লাহ কামটা করছেন কি দেখেন, আল্লাহ জানেন এই মানুষ স্বার্থপর, সে সুযোগ পাইলেই তার স্বার্থ, ক্ষমতার স্বার্থ, দলের স্বার্থ দেখবে। এজন্য আল্লাহ মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় কোনো বিষয় মানুষের হাতে দেন নাই। যেমন নিত্যদিন আপনাদের কি লাগে? প্রতিদিন আপনাদের প্রতিদিন পানি লাগে কি লাগে না? আগুন, সবাই উত্তর দিবেন, আগুন, বাতাস, পানি, অক্সিজেন, সূর্য। আল্লাহ এগুলো মানুষের হাতে দিয়েছেন, দেন নাই কেন জানেন? এগুলো দিলে জুলাইয়ে নতুন বাংলাদেশ পাইতেন না। ফেরাউনের দল বলতো বেশি কথা বললে আগুন দিব না, পানি দিব না, অক্সিজেন দিব না, বিদ্যুৎ দিব, এই কি বলে বায়ু দিব না, বাতাস দিব না। মানুষ যে স্বার্থপর, তার একটু আদর্শের বিরুদ্ধে গেলেই এগুলো বন্ধ করে দিত, অক্সিজেন বন্ধ করে দিত, যতক্ষণ আমার কথা মতো না আসবা সব বন্ধ। এজন্য আল্লাহ কি করেছেন, নিত্য প্রয়োজনীয় নিত্যদিনের কোনো বিষয় আল্লাহ মানুষের হাতে তুলে দেন নাই। কারণ এই মানুষ সুযোগ পাইলে সবার আগে তার স্বার্থের কথা বিবেচনা করে। সুতরাং যে মানুষ আইন বানানোর সময় তার ক্ষমতা, তার দলের কথা বিবেচনা করে, সেই মানুষের বানানো আইন দিয়ে মানুষের ভাগ্য বদলাবে না। মানুষের ভাগ্য বদলাতে হলে আল্লাহর দেওয়া অপরিবর্তনীয় চূড়ান্ত কল্যাণকর এই কোরআনের আইনের দরকার আছে না নাই? এই জন্য এক নাম্বার পয়েন্ট, কেন ইসলামী শাসন ব্যবস্থা দরকার? কারণ ইসলামী শাসন ব্যবস্থার জন্য যে আইন দেওয়া হয়েছে এখানে কোনো ত্রুটি বিচ্যুতি নাই, দুর্বলতা নাই, জটিলতা নাই। কিন্তু মানুষের বানানো আইনে ত্রুটিও আছে, জটিলতাও আছে, দুর্বলতাও আছে। আজকে ইউনূস সাহেব সংস্কার করবেন, আগামীকাল আরেকজন এসে সংস্কার করবে। ৭১ থেকে তো এই পর্যন্ত সংস্কার কম হয় নাই। কিন্তু যদি শাসন ব্যবস্থায় কোরআন থাকতো, ব্যক্তি পরিবর্তন হতো, আইনের কোনো পরিবর্তন হতো। তাহলে বলেন, এই অপরিবর্তনীয় মানবতার জন্য কল্যাণ করে আইনের দরকার আছে না নাই?